আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? Welcome to my daily blog guys. আজকে ব্লগে দেখাবো আমাদের রামগড়, খাগড়াছড়ি হাওর আর চা বাগান। গাইস আজকে ভিডিওটা অনেক অনেক অসাধারণ হবে, কারণ আজকে সাইকেল চালায় যাব বিশ কিলো তিরিশ কিলো পুরা ঘুরে আপনাদেরকে দেখাবো। বর্তমানে আছি আমরা ইন্ডিয়া অ্যান্ড বাংলাদেশ বর্ডারে, অ্যান্ড এখানে দাঁড়ায় কিছু শ্যুট নিতেছি, কিছু ভাই আছে, কিছু বন্ধু আছে, তাদেরকে নিয়ে আজকে ভিডিওটা সম্পূর্ণ আপনারা দেখবেন, অনেক অনেক মজা পাবেন। অ্যান্ড গাইজ আমি কিন্তু ডেলি ডেলি ব্লগ দিব আপনাদেরকে, অ্যান্ড আমার ভিডিওগুলো দেখবেন, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সো দেখা যাবে আপনাদের সাথে নেক্সট আরেকটা ব্লগে, ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করবেন নেক্সট ব্লগ পাওয়ার জন্য। অ্যান্ড বর্তমানে এই ব্লগটা করা হচ্ছে রামগড় থেকে, এই রামগড় হাওর থেকে ভিডিওটা শ্যুট নিতেছি। আমি এখন যাব চা বাগান, অ্যান্ড ততক্ষণ পর্যন্ত আপনারা ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না গাইজ। সবসময় আমার পক্ষ থেকে সুন্দর সুন্দর ভিডিও পাবেন ইনশাল্লাহ, অ্যান্ড আপনাদের দোয়া ভালোবাসা চাই। আর গাইস আমরা দেখতে দেখতে চলে যাচ্ছি গাইস, সাইকেল চালায় যাইতেছি, ব্যাপারটা বুঝতেছেন অনেক কষ্টকর সাইকেল চালায় যাইতে। আর অসাধারণ ভিউ পাইতেছি, আমার কোনো কষ্ট লাগতেছে না। তারপরও যতই কষ্ট হোক আমি আপনাদেরকে পুরো চা বাগানটা ঘুরে দেখাবো অ্যান্ড অসাধারণ ভিউটা দেখাবো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখেন গাইস অসাধারণ একটা ভিউ, মানে বলার ভাষা নাই, মানে কেমনে বুঝাবো ভাই, আপনারা যদি না যান কিভাবে বুঝবেন কোন। আর যারা যারা চা বাগানে গিয়েছেন তারাও বুঝতে পারবেন যে অসাধারণ ভিউগুলা দেখা যায় চা বাগানে গেলে। আমি বেসিক্যালি এটা হচ্ছে আমাদের মানে এলাকার পাশেই, নাম হচ্ছে বাগান বাজার। অ্যান্ড আপনারা দেখতেছেন আমি সাইকেল চালায় চালায় যাইতেছি, কতটুকু কষ্টকর দেখেন। আর আমার সাইকেলে কিন্তু ব্রেক নেই গাইস, সাইকেলটা কিন্তু আমারও না। অ্যান্ড দেখতে পারতেছেন অসাধারণ অসাধারণ ভিউ। আর এই অসাধারণ ভিউগুলো দেখানোর জন্য আমি কষ্ট করে আপনাদেরকে ভিডিওগুলো দিতেছি, অ্যান্ড আপনারা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সো সাইকেল চালাই চালাই যাইতেছি যাইতেছি, মাগার কোনো কষ্টই লাগতেছে না, অসাধারণ ভিউ দেখতেছি, অনেক ভালো লাগতেছে। এখানে এই মাঝে আমার বন্ধু একটা অসাধারণ একটা ডায়লগ দিয়ে দিল, এই ডায়লগটা কিন্তু কাইটা দিছি, কিন্তু আপনারা শুনলে খারাপ লাগবো তাই। তো দেখতে পাচ্তেছেন এখানে একটা কল পাইছি, এটা থেকে পানি খাইতেছি, মানে পিপাসা পাইছি অনেক। পানিটা খাওয়ার পরে মুখটু ফ্রেশ করলাম, অ্যান্ড করার পরে এখন আবার বাড়ির দিকে রওনা দিব, বাড়ি চলে যাব গাইস, অনেক ড্রাই হয়ে গেলাম। তো দেখা হবে অন্য কোনো ব্লগে, আর আমার ব্লগগুলো কেমন হয় অবশ্যই কমেন্টস করে জানাবেন। অ্যান্ড নেক্সট ব্লগের জন্য আপনারা সবাই ওয়েট করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।